সেই যে ছিল লুকোচুরি খেলা, মনে পড়ে ছোট্টবেলার দিন? দরজা পাশে পর্দা টানা কোণে খুঁজে ফেরা শুধুই অন্তহীন। কুমিরডাঙ্গার কুমির হতিস তুই, ইচ্ছে করেই ছুঁতিস না তুই আমায়। রুমাল চোরের রুমালটাকে রেখে আলতো ছোঁয়া দিয়ে যেতিস জামায়। চোর পুলিশের চিরকুটে নীলকালি চিহ্ন দিতিস চিনতে পারি যাতে। কখনো তুই ছোঁয়াছুঁয়ি খেলায় আলতো ছোঁয়া দিয়ে যেতিস হাতে। হাডুডুতে খুব শেয়ানা তুই, ধরতে গেলেই এক পলকে হাওয়া। গানের লড়াই আমার দিকে চেয়ে সব গানই তো আমার জন্য গাওয়া। এতই তো ভাব, তবুও যে খুনসুটি, আজ হলে ভাব কালকে আবার আড়ি। রাগ ভাঙাতে হঠাৎ করে তুই গোলাপ হাতে আসতি আমার বাড়ি। এসব গেল ছোট্টবেলার কথা, আমরা এখন তেমন ছোট নেই। মনের মাঝে অতীত স্মৃতি জাগে, তোর কথাটা মনে পড়ে যেই। তুই কি শুধুই খেলার সাথী ছিলিস? ভালোবাসিস বুঝতে পেরেছিলাম, আমার মনেও ভালোবাসা ছিল, তাই তো খাতায় নামটা লিখেছিলাম। কোথায় গেল ছোট্টবেলার দিন, একসাথে সেই পড়া সহজ পাঠ, ফুলের বাগান ইমারতের নিচে। কোথায় গেল সেই সে খেলার মাঠ? সূর্য এখন অস্তাচলের পথে, ধীর গতিতে শেষ হয়ে যায় বেলা। মনের কোণে স্মৃতিগুলো আজও খেলছে যেন লুকোচুরি খেলা। মনের কোণে স্মৃতিগুলো আজও খেলছে যেন লুকোচুরি খেলা।